ট্রাম্পের নিশানায় আবারও ভারত, চব্বিশ ঘন্টার মধ্যে বড় বিপদে পড়তে পারে দেশটি, এমনটাই ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। হুঁশিয়ারি দিয়ে বলেছেন, মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই ভারতের উপর নতুন করে শুল্ক বোমা ছুড়বেন। ট্রাম্প বলেছেন, ভারত ভালো বাণিজ্যিক সঙ্গী নয়, তাই তাদের উপর আরও কঠোর শুল্ক আরোপ করা উচিত। ট্রাম্প সরাসরি অভিযোগ করেছেন, ভারত আমেরিকার সঙ্গে বিপুল পরিমাণ ব্যবসা করলেও আমেরিকা পারস্পরিকভাবে লাভবান হচ্ছে না। তিনি জানান, বর্তমানে ভারতীয় পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক রয়েছে, কিন্তু এবার তা বাড়ানোর সময় এসেছে, কারণ ভারত এখনও রাশিয়ার থেকে জ্বালানি তেল কিনে যাচ্ছে। ট্রাম্পের এই হুমকি এমন সময় এসেছে যখন আগামী সাত আগস্ট থেকে যুক্তরাষ্ট্রের নতুন পাল্টা শুল্ক নীতি কার্যকর হতে যাচ্ছে। নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প বলেছেন, ভারতের উপর শুল্ক বাড়ছে, এবার ছাড় নয়। মার্কিন প্রশাসনের মতে, ভারত রাশিয়া থেকে তেল কিনে ইউক্রেন যুদ্ধকে দীর্ঘায়িত করছে, যা তাদের দৃষ্টিতে এক প্রকার পরোক্ষ সহায়তা। ফলে যুক্তরাষ্ট্র ভারতের বিরুদ্ধে শাস্তিমূলক বাণিজ্য পদক্ষেপ নিতে যাচ্ছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অন্যদিকে ভারতও চুপ নেই। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। এক বিবৃতিতে তারা বলেছে, ভারতকে অকারণেই নিশানা করা হচ্ছে। একসময় যুক্তরাষ্ট্রই চেয়েছিল ভারত রাশিয়া থেকে তেল কিনুক, যাতে বিশ্ববাজারে জ্বালানির দাম নিয়ন্ত্রণে থাকে। এখন সেই দায়ভার ভারতের ঘাড়েই চাপানো হচ্ছে। ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্য দুই দেশের কূটনৈতিক সম্পর্ককে নতুন করে আলোচনার মুখে ফেলেছে। বিশ্লেষকরা বলছেন, এ কেবল শুল্ক যুদ্ধ নয়, এ যেন এক ভূরাজনৈতিক চাপ প্রয়োগের পায়তারা। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।